এই যে আদিত্য বাড়ি এসে, সাথে এই যে গন্ধরাজ লেবু, মাছ। তো এই গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে বুধবার, তো চলো অনেক তো পুজো পুজো হলো, এবার ঘরের পুজো শুরু করি। জীবনের পুজো তো শেষ নেই, একটার পর একটা। এরপরে আরও অনেক অনুষ্ঠান আসছে সামনে, তো ভাদ্র মাসটা তো এবার পালন করতে হবে। এবার ঘর ঝাড় দিতে হবে, জামা কাপড় রোদ্রে দিতে হবে। উফ, ভাবলেই গায়ে কাটা দিচ্ছে, কম কাজ মানে এত ঝাড়া ঝুড়া। তো সাথে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর সকাল সকাল উঠেছি, উঠে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। জীবন যুদ্ধ, এই যে এরকম না হলে মনে বোঝাই যায় না, না ভাদ্র মাস। জামা কাপড় রোদ্রে দিতে শুরু করেছি। ভাবছিলাম প্রথমে দেবো না, কিন্তু দেখছি জামা কাপড় বের করে আদিত্যকে দিচ্ছি তো গন্ধ বেরাচ্ছে সব কিছুতে। তো যাই হোক, একটু একটু রোদ্রে ফেলে দিলাম। এবার চলো আলমারিটা পরিষ্কার করব। আর কি বলবো, গাছে আজকে এখন রোদ জল দিইনি, কেননা এখন এগুলো করবো তো, ওই জন্য গাছে জল দেওয়াটা বন্ধ করেছি। আর এই যে কালকে দেখি এই কী যেন এগুলো বেলফুল গাছগুলো সব নিচে নিয়ে যাব, নিচে নিয়ে একটা জায়গায় দিয়ে দেবো বেলফুল গাছগুলো, তাহলে দুটো তিনটে টব খালি হবে আমার। চলো এগুলো করে নিই। এই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাকি আছে, এখনও দুটো ড্রয়ার বাকি আছে আদিত্যর, এগুলো আবার কালকে দেবো। এখন এইটা একটু মুছে পরিষ্কার করে রাখি, একটুখানি খোলা থাক যাতে একটু হাওয়া ঢোকে, ঠিক আছে? চলো নিচে এসে গেছি, নিচে এসে গেছি অনেকক্ষণ খিদা পেয়ে গেছিলো কালকে, যেহেতু তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছিলাম নটার মধ্যে, ওই জন্য আজকে সকালে খিদায় ঘুম ভেঙে গেছে। তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে এসে মুড়ি আর হচ্ছে মিষ্টি খেলাম। মুড়ি মিষ্টি খেয়ে এখন হচ্ছে চা বানিয়েছি, এই যে তুলসী পাতা চা, তো এটাই খাবো। আর তোমরাও এরম করতে পারো, গাছে অনেক তুলসী পাতা হলে নষ্ট না করে কিছুটা কিছুটা তুলে ফ্রিজে একটা বোতলে রেখে দেবে, তবে যখন খুশি বের করে তুলসী পাতা চা খাবে, ঠিক আছে? চলো এখন এই দেখো তোমাদের দেখাই। এই যে কালকে দেখাচ্ছিলাম না সোফায়ের উপরে জামা কাপড় সব এনে এখানে রেখেছি, আর ইচ্ছা হয়নি ভাঁজ করার মতো কালকে, তো এখন ভাঁজ করব। আর চলো বাজার থেকে কি এনেছে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে মোচা চাল কুমড়ো, তো মোচা দিয়ে হবে হচ্ছে সেই ইলিশ মাছটার যে লেজা মাথা রেখে দিয়েছিলাম সেটা, আর এই যে বাটা মাছ রানবো চাল কুমড়ো দিয়ে। তো এই আজকে রান্না হবে পাতলা করে গরম গরম। আর এই পেঁয়াজ খোসাগুলো মিক্সচার করে গাছের গোড়ায় দিতে হবে। এই হচ্ছে এখন সকাল থেকে কাজ। আর এইগুলো সব পাখিকে দেবো খেতে, কাক পাখিকে। এই যে দেখো কত মিষ্টি। আবার এই যে কালকে ওই এক ভাই আবার মিষ্টি কিনে পাঠিয়েছে। ওই মিষ্টি দেখেছো তো, ঘরে কে খায় বলো এত মিষ্টি? রিমির বাবা তো একটা খেলে আর একটা খেতেই চায় না। যাই হোক, এখন ওই জামা কাপড়গুলো রিমির বাবা উঠোন ধুয়ে দিয়েছে, দেবো রোদ্রে। একটু রোদ আছে দেখি, থাকবে হয়তো সাড়ে এগারোটা অবধি, তারপরে তো নামবে আবার। তো চলো জামা কাপড়গুলো দিয়ে একবারে রান্নাঘরে ঢুকি। রান্নাঘরে বলতে টেবিলের উপর বসেই মোচাটাকে একটু বানিয়ে নেবো, অল্প করে বানাবো, আর থাকবে আবার নিরামিষ খেতে পারবো, বেশি করব না, কেন আজকে বুধবার। কি করব বলো, মানে আর কিছু বলার নেই। এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলে এসে একবারে তোমাদের সাথে মোচা নিয়ে দেখা হচ্ছে, মোচাটা বানাবো। এই তো মেলে দিলাম সব, চলো এবার যাওয়া যাক ঘরে। উফ, রোদ ওঠে না ওঠে না, উঠলে একবার জ্বালিয়ে পুড়িয়ে নিয়ে যায়। মাছটা ধোবো, মাছটা ধুয়ে লবণ মাখিয়ে একবারে আসছি হচ্ছে মোচাটা ছাড়াতে। মাছ কেটে চলে এসেছি, মানে ধুয়ে ঠুয়ে। এখন হচ্ছে এই যে মোচার এইগুলো ফেলাতে হয়। এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আগেও দেখিয়েছি আর একবার দেখাচ্ছি। এই যে এইটা আর এইটা, ঠিক আছে? এই শক্তটা গলতে চায় না, মুখে বাঁধলে না ভালো লাগে না। এই যে তো এগুলো ফেলবো, তারপরে মোচাটাকে বানাবো। জামা কাপড় কাচা হচ্ছে, বন্ধ করে রাখলাম। আজ তোর জামা প্যান্ট হলে একবারে দিয়ে একবারে কাচে একবারে ধোবো।
জল আর গামলা বাটি নিয়ে আসো। মোচাটা বানিয়ে সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু হচ্ছে ইয়ে মানে কালো কালো হয়ে যায়, কষ না কলা তো কষটা ইয়ে হয়ে যায়, তাই জন্য তাড়াতাড়ি করে জলে দিয়ে দিতে হবে বানিয়ে। এবার ধুয়ে একটুখানি হালকা করে উষ্ণ সেদ্ধ করে রানলেই হবে। আবার অনেকে আছে সেদ্ধও করে না, এমনিই রান্ধে, বলে সেদ্ধ করলে প্রোটিনটা চলে যায়, যে কলার আসল যে কষটা, কিন্তু সেদ্ধ না করলে না অনেক কষ কষ হয়ে যায়, এই জন্য এটুকু বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? মানে একবারে রান্নাঘরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে আদিত্য চাল কুমড়োটা কেটে দিয়েছিল, তারপরে আমি বানিয়ে নিলাম। আর তিনটে আলু বানাবো। আর এখন একটা লুচি আর সোয়াবিন খেলাম, ভালো লাগছে। বসিয়ে দিয়েছি মোচাটা একটুখানি হালকা সেদ্ধ হয়ে যায়, বাটা মাছটা নুন হলুদ দিয়ে, নুন মাখিয়ে রেখেছি, হলুদ দিলে হয়ে যাবে। চলো মাছটা ভাজা করতে বসিয়ে দিই, মাছের মাথাটা। এরকম মাছের মাথাটা বসিয়ে দিয়েছি, মাছের মাথাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পাঁচফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা সোমবার দিয়ে আলু ভেজে এটাকে দিয়ে দেবো। এটা হচ্ছে সেদ্ধ। চলো তো এই যে মশলা দিয়ে দিলাম, আর এগুলো হচ্ছে এখন এগুলো দিয়ে ভাজবো, ব্যাস হয়ে যাবে। তো আজকে রানবো হচ্ছে বাটা মাছ চাল কুমড়ো দিয়ে পাতলা ঝোল করব। মাছগুলো আগে ভেজে নিই। চলো এগুলো তুলে নিই জামা কাপড়গুলো। তো কাজ রান্না খাওয়া, রোদ চলে গেছে, খুব ভালো গরম হয়ে গেছে। কালকে দেখি আবার যদি মনে হয় দিতে পারি, নাহলে রেখে দেবো, বন্ধ করে দিই।
ওদিকে দেখতে হবে, এগুলো সব উঠিয়ে তারপরে ঘর ঝাড় দেবো, খাটের উপর উঠিয়ে রাখবো। পিঁপড়া হচ্ছে দেখো, এই যে এই দেখো জামা কাপড় রাখলে পিঁপড়া হচ্ছে, কেন জানি না। এই নিচ ওপর করতে করতে শেষ। এই যে এখন রোদে দেওয়ার সময় হয়েছে, এখন ওপর নিচ করতে করতেই অবস্থা খারাপ হয়ে যাবে। মাছ ভাজা বসিয়ে দিয়ে গেছিলাম, পুড়ে গেল মনে হয়। বাবারে, এই একটার সাথে একটা মাছ লেগে গেলে না এত বিরক্ত লাগে আমার, সহ্য হয় না। তাতেই এক পিঠ পুড়ে যায়। কড়কড়া করে পূর্ব তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে হ্যাঁ আসছি, কি বলছে চলো শুনে আসি। কি না না দোকান যা, পয়সা দেখি খুচরো পয়সা দিচ্ছে নাকি?
খুচরো দেয়নি, না দেয়নি, চারশো আশি।
পাঁচশো দিচ্ছে, বেশি দেয়নি, চালের দাম বেশি হয়ে গেছে।
না, চালের দাম চব্বিশ হয়ে গেছে।
আবার শয়তানি করলো কিন্তু তোর সাথে আজকে।
না না, আমি এই আন্টির কাছ থেকে নিলাম।
মানে খুচরো পয়সাটা নে,
ছাড়ো ছাড়ো,
এই তো
একশো টাকাটা গাবলা মারছি না, সেটা করতে পারবো।
রিভাইভ আর হচ্ছে চারটে ডিম নিয়ে আয়, দুটো ডিম খা।
কি কি করবো?
রিভাইভ রিভাইভ লিকুইড রিভাইভ কাপড়
সেটা কি? ওটা তো গেমে হয় রিভাইভ।
কাপড়ে দেয় না, মার মার, হ্যাঁ মার, হুম এক পাতা
আচ্ছা, রিভাইভ লিকুইড, লিকুইড লিকুইড তো ঠিক আছে, এগুলো ধরে রাখো।
এক পাতা
আচ্ছা ফোনটা ধরো। হুম, এক প্যাকেট রিভাইভ কত করে নেয়?
এক পাতা আর হচ্ছে হ্যাঁ আর চারটা পাঁচটা ডিম। হ্যাঁ
কত করে নেয়? দশটা? আরে বলো কিছু তো, তুমি বলছো এক প্যাকেট আনতে, তাহলে তো আমি তো জানি না বড় আনবো না ছোটো আনবো।
আমি জানি না বাবা দামটা, যদি ছো ফোন করিস। হ্যাঁ ছোটো না কি দেবে কি বলবি, একটা কাপড়ে দেবে।
তুমি আগে নিয়ে এসেছিলে বাড়িতে একবারও?
হ্যাঁ লাল প্যাকেট হয় রিভাইভ, বলবি একটা কাপড়ে দেবে খালি, ঠিক আছে? মার মার।
ও আচ্ছা,
এবার বেশি ডিম আনবি না, ও শ্যাম্পু আনতে হবে।
ডিম কটা?
ডিম তিনটে চারটে আনলেই হবে, আর শ্যাম্পু আনতে হবে।
তিনটে আনছি। শ্যাম্পু কি
ওই যে ইয়ে
টাকা?
আমার জন্য দুটো ইন্দুলেখা, তোর জন্য ডাব।
আর আমি দুটো ডাব নিয়ে ডাব বলছি,
এই যে রেশনের পয়সা। চলো মাছটা উঠাই, এটাকে একটু ইয়ে করি, তারপরে আসছি। মাছ ভাজা হয়ে গেছে। গ্যাস বাড়িয়ে রান্না শুরু করলে কিন্তু আর বেশিক্ষণ দেরি হয় না, কি বলো বন্ধুরা? বাসন দেখো, এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আসছে। এই যে কালকে বাতাবি লেবু রয়ে গেছে, পুরোটা তো খেতে পারিনি এত বড় লেবুটা। এখন ভাবছি বাতাবি লেবুটা বানিয়ে ছাড়িয়ে লবণ আর হচ্ছে তোমার কি যেন ওটা গন্ধরাজ লেবু দিয়েছে একজন, সেই লেবুগুলো একটা লেবু বানিয়ে মাখিয়ে রাখবো, খেতে ভালো লাগবে। চলো বানিয়ে নিয়ে আসছি। বাবারে হেঁচকি আসছে কি। এই যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর রাঁধুনি সোমবার দিয়ে দিয়েছি। একবারে দিয়ে দিলাম আলু আর চাল কুমড়ো। তাহলে ওটাকে ভালো করে ভেজে নিয়ে আসছি, ঠিক আছে? এর ভেতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, বেটে না, আস্তে আস্তেই দেবো। হুম, আস্তে আস্তে কাঁচা। এই যে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা হোক, তারপরে দেখছি। জল দিয়ে ফোটাতে হবে ভালো করে। তো সব ভাজা হয়ে গেছে, মশলা সবজি দিয়ে দিলাম জল পরিমাণ মতো। এটা একটুখানি ভালো করে ফুটুক, তারপরে মাছগুলো ছাড়বো, ঠিক আছে? চলো,
তো গাইজ এখানে আমি নিয়েছি আর আর দেবো না।
এই যে সোয়াবিনও খাবে,
তো দাঁড়াও, আমাকে বলতে দাও।
বলে আমি বলে দিলাম।
তো এখানে নিয়েছি মাছ ভাজা, মা মাছ ভাজা করে গেছে। আর এই যে পান্তা ভাত হালকা করে খেয়ে নেবো। আর এই যে সয়াবিন। তো চলো।
এই ভাত রয়েছে একটু খাবো, আর তার জন্য নিয়ে নিয়েছি একটু মোচার তরকারি। ওহ যা সেন্ট বেরাচ্ছে না।
ও হো হো, দারুণ মাই হবে।
হুম, চলো
তারপরে ধোকা।
তোমরাও তাড়াতাড়ি ইলিশ মাছের মাথা দিয়ে মোচা দিয়ে রান্না করে খাও।
তো এই যে চিনি, লবণ আর বিট লবণ নিয়ে নিয়েছি, আর একটু গোলমরিচের নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম না। আর এই যে গন্ধরাজ লেবু, আহ এই লেবুর সাথে গন্ধরাজ লেবুর একটা ফ্লেভারই আলাদা না বাবা?
হুম
তো এটা এখন মাখিয়ে আমি আর আদিত্য একটু একটু খাবো, আর রেখে দেবো, খাওয়ার পরে আবার খাবো। আহ জিভে জল আসছে কি না তোমাদের বন্ধুরা? কারা কারা এরকম লেবু মাখা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লেবু মাখার জন্য একটা লাইক দেবে আজকে, ঠিক আছে? আমার তো জিভে জল এসে যাচ্ছে,
হ্যাঁ, আমার লালটা পাচ্ছে।
কেটে দে।
তো গাইজ এখন আমি খাবো মায়ের মাখানো আলু। আলু আলু কেন বলছি, সরি লেবু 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 সরি, মানে উল্টো হয়ে গেল।
একটু চিনিটা গলবে আরো। হেভি হেভি টেস্ট না গন্ধরাজ?
কারণ আমি অনেক ভালো লাগছে, বাট আমি টক জিনিস খেলে অনেকটাই।
বলো লেবু, বলো বন্ধুদের লেবু খাওয়ার ইয়েটা, প্রোটিনটা তোমার
হুম তোমরা এটা খাও, যাদের ফ্যাটের প্রবলেম আছে এইগুলো খাও, আর অনেক ভালো।
হার্টের হার্ট ব্লাড পরিষ্কার করে, হার্ট
তোমাদেরকে একটা জিনিস বলছি, তোমাদেরকে একটা জিনিস বলছি, আমি কালকে একটা জিনিস দেখলাম, যারা বলো না যে ঘি খেলে মোটা হয়ে যায়, আমি যেটা বলছিলাম যে ঘিটা হচ্ছে খাওয়া অনেকটাই ভালো। যারা ভাবে যে ঘিটা হচ্ছে মানে ফ্যাট বাড়ায়, বাট না, ওটা ফ্যাট লস করে। আর যারা ফ্যাট লস করাতে চাও ঘি খাও। আর ঘিয়ে অনেক কিছু আছে, নিউট্রিয়েন্টস আছে, ফাইবার আছে, আর ক্যালসিয়াম তো ভর্তি আছে, কারণ ওটা দুধ দিয়ে বানানো। তো
হোয়াইট অয়েল বেশি খাওয়ার দরকার নেই।
হোয়াইট হোয়াইট ছেড়ে ঘি প্রেফার করো, ওটা নাও। আর হ্যাঁ, যারা যাদের কী বলে যাদের ফ্যাট চাই তাদের জন্য ওটা হচ্ছে বাটার খাও। বাটার খেলে তোমাদের ফ্যাটটা বাড়বে, ঠিক আছে? আমিও বাটার খাচ্ছি, তাই জন্য ফ্যাটটা আমার বাড়ছে। আর ফ্যাটের জিনিস তোমরা সার্চ করবে, অনেক কিছু পেয়ে যাবে। চলো,
আর এগুলো হচ্ছে ফ্যাট কাটার, ব্লাড পরিষ্কার করে, হার্ট সুস্থ রাখে।
আর এগুলো হচ্ছে ফ্যাট। হ্যাঁ।
চলো আবার খাওয়ার পরে খাবো, ঠিক আছে? আমি আর কাজ টাজ করে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার রান্না হয়ে গেছে, খালি ভাতটা রান্নলে হয়ে যাবে।
তো এখানে আদিত্যকে দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করাচ্ছি, তারপরে সব জায়গায় রাখবো, আলমারিতে কিছুটা রাখবো। তো আলমারিতে হেভি এলোঝেলো করে ফেলেছে রিমির বাবা, সেগুলো পরিষ্কার করে দিলাম।
এই তো চান করে চান করে আসলাম। বাইরের ওয়েদারটা আজকে ভালোই ছিল, আজকে আর বৃষ্টি হয়নি। এখন বেলায় হয় কি না। আর কয়টা জামা কাপড় আছে বাইরে, একটু হাওয়া দিচ্ছে, দেখলো দেখাই তোমার কি সুন্দর হাওয়া দিচ্ছে, ভাল লাগছে।
আজকে একটু বেশি বেলা হয়ে গেছে, দেখে কী করবো, কত বাসন ছিল কালকে বৃহস্পতিবার, ভাল লাগছে। চলো উপরেও কাজ আছে অনেক, দেখেছো তো সবার। গোপালকে আজকে খালি খেজুর দিয়ে পুজো হয়েছিল। আরে বোরিংটা বন্ধ করে দে, যা হয়েছে হয়েছে, ভরসা ভাত থালা নিয়ে নি, শশা খাবে কি না কি, এই মাত্র মেজেছি তো আর ধুতে হবে না। যা গরম লাগছিল, সে সারা শরীর ঝলছিল। ছোট শশা দুটো চলো এবার ভাত বাড়ি। আলু তো এই যে মাছের মাথা দিয়ে মোচা, মাছের মাথাটা দেবো একটু, বাবাকে দিয়ে দেবো। তাহলে চাল কুমড়ো দিয়ে বাটা মাছ ঝোল পাতলা, কাঁচা লঙ্কা ফেরে, এই লঙ্কাগুলোই খেতে ভালো লাগে। তো তোমরা ওরকম বানিয়ে খাও, পাতলা পাতলা চাল কুমড়ো খাওয়া খুব ভালো, ঠিক আছে। আর সাথে নেবো হচ্ছে এই যে শসা, কাঁচা লঙ্কা আর হচ্ছে ইয়ে গন্ধরাজ লেবু, দারুণ। আর সাথে এই যে গন্ধরাজ লেবু হেভি লাগবে, আর যা সুন্দর গন্ধরাজ লেবু। তো এই যে বিকালে একটু মিষ্টি নিয়ে নিয়েছি, এই মিষ্টিটুকু খাবো। আর এখানে আজকের ব্লগটা রাখছি, আর কিছু বেশি শেয়ার করছি না। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই লিখে জানিও, লাইক কমেন্ট করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। এই যে আদিত্য বাড়ি এসছে, এখন হচ্ছে ওকে ডিম পোচ করে দিলাম। তো এখন একটুখানি খাক, তারপরে একটু পরে ওর বাবা আসলে তারপর ভাত খাবো আমরা। গরম কিন্তু বাবা, গরম না? বললাম তো আমি, পুড়ে যাচ্ছে মুখ, কতটা মুখে দিলি, গরম ছিল। ভালো লাগছে, টেস্ট লাগছে। আমাকে একটু দিবা?
না।
যাও।
হ্যাঁ।
হুম, আমি ডিম খেয়ে
ভালো যাবে।
আমি বেশি ডিম খেলে পেট ব্যথা করে, খেতে তো ইচ্ছা করে না। খাবো হ্যাঁ?